আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, আপনি কোনো মানুষ মেহমান বাড়িতে আইসে যাইতে চায় না, সেই মানুষকে বাহির করতে জন্য এই আমলটি। তার আগে ভিডিও দেখার আগে ভাই মা সকল যেই হোক, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করবেন ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব লাইকের আশা থাকে আমি ভিডিওর মাঝে কয়েকটি কথা বলি। যদি আপনারা কোনো অন্য অন্য কাজ করাতে চান তো কাজ করাতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি যদি শিখতে চান তো আমি শেখাবো ইউটিউবের মাঝে। কী কী শিখতে চান আমাকে বলবেন, ডাইরেক্ট ফোন করে জিজ্ঞাসা করবেন, আমি ডাইরেক্ট আপনাকে ইউটিউবের মাঝে শেখাবো। তাহলে আমার নাম্বার হলো 9101560711, 91560711, 9101560711। এটা হলো আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব নাম্বার। আপনারা যদি শিখতে চান তাহলে শেখাবো আমি ইনশাল্লাহ। ভিডিও মূল ধরন চলে যায়, ভিডিও অতটুকু লম্বা করবো না, ভিডিও অতটুকু লম্বা করবো না। আপনারা বলবেন যে না, ভিডিও অতটুকু লম্বা হয়েছে। বলে প্রথমে কাজ করবেন, যে মানুষটি আপনার বাড়িতে আসছে, ধরুন এতদিন হয়ে গেছে, তবু যায় না, তবু যায় না, তাহলে কেমনে বাইর করবেন? তার তো মুখে বলতে পারবেন না যে যাও গা ওখানে, এটা বলতে পারতেছেন না। তাহলে এই কাজটি করবেন, আমার এই নস্কাটি আপনারা ধারণ করে ইনশাল্লাহ আমার নস্কাটি ব্যবহার করবেন। দেখবেন সেই মানুষটা যত সময় আপনার বাড়িতে বাহির না হইব, অত তার শান্তি হইবে না। যাওয়ার পরে এই নস্কাটি উঠে আনবেন, কি জন্য না উঠালে কারণ খুব উল্টাটা হয়ে যাবে। সেই মানুষটা যাওয়ার পরে তাবিজটা উঠাই দিবেন ইনশাল্লাহ। ভিডিওর মূল ধরনের চলে যায়, ভিডিও অতটুকু লম্বা করবো না। যে মানুষটি আছে, এই তাবিজটি একটি লাল কলমের দ্বারা সাদা কাগজে সুন্দরভাবে লিখবেন। লেখার পরে এই কাজটি করতে হবে, আপনি পাক পবিত্র হিসেবে করতে হবে। সুন্দরভাবে তাবিজটি লিখবেন সাদা কাগজে লাল কলমের দ্বারা। লেখার পরে সেই মানুষটির নাম দিয়ে দিবেন নিচে, যতটুকু মানুষ আছে, একটা হলে একটা, দুইটা হলে দুইটা, তিনটা হলে তিনটা, মানুষের নাম দিয়ে দিবেন মানুষটি। নাম দেওয়ার পরে এই তাবিজটি আপনি সেই মানুষটি যে ঘরে থাকে সেই ঘরে আপনি দাফন করে দিবেন। দাফন করে দেখবেন ইনশাল্লাহ, দেখবেন সেই মানুষটি খালি যত তাড়াতাড়ি পারে বাইরে হইবার লিগে চেষ্টা করবে, বাইরে হইবার চেষ্টা করবে ইনশাল্লাহ। যদি বাইরে হয়ে যায়, লগে লগে তাবিজটি উঠে ফেলবেন, উঠে পানিতে ফেলে দিবেন। তাবিজটি খুলে ফেলবেন, বাহির করিয়া তোমার তাবিজটি খুলে পানিতে ফেলে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার কাজ হয়ে গেছে। অবশ্যই কাজটি আপনার হয়ে গেলে তাবিজটি হারবেন ইনশাআল্লাহ তাআলা। এই ভিডিও। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা বাঞ্চের মাস হল আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।